হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। ঘুমের থেকে আজকে অনেকটা দেরি করে উঠলাম, কেননা এখন তো দোকান একটা মাস বন্ধই থাকবে। সকালবেলা, বিকালে খুলি। রোজার মাস, রোজার মাসে তো মানে সকালে কেউ খায় না, তার জন্য হলো মানে বিকালেই খোলা হয়। তার জন্য তো আমার অনেকটা রেস্ট। এতক্ষণে ঘুম টুম পেরে দেখো এগুলো ফুলে ফেলছি, দেখতে পাচ্ছ চোখ মুখের কি হাল হয়ে গেছে। মানে আর বিছানাটাকে কোনো মতে করে গুছালাম, অত গুছানো হয় নাই। কিন্তু আমাদের চুটকি এসেছে, কি অত্যাচার করছে জানো তুমি দেখবে। এই চুটকি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চুটকি, এই যে, এই যে দুদু, এই যে কাকির, আসো আসো আসো। ওই দেখো না দৌড়ে আসতেছে, দেখছো দেখছো? ওই দেখো লাফ দিয়ে উঠবে এখন। এই দেখো, দেখতে পাচ্ছ ওর অবস্থাটা? মানে এখন আমি যেখানেই যাব ও ওখানেই মানে থাকবে। এই দেখো খাওয়ার, এই দেখো। আর দেবো না, দেবো না, দেবো না। ওই দেখো চোখে ধরছে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর করে খায়। মানে মার গাখিরটাকে দুনি করে আমাকে দিতে হয়, কেননা ওর মা না ওকে গাখির দেয় না, ওই দুটাকে দিয়েছে কিন্তু ওকে দেবে না, বুঝতে পারছো? এই জন্য ওকে আমার ওর মাকে দুনি করে করে ওকে খাওয়ায়, খাওয়া ওকে বেঁচে রেখেছি জানো না, নাহলে মরে যেত, মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছিল গা। আর দেবো না, দেবো না, দেবো না, দেবো না। দেখো কেমন করতেছে। আমার আগে একটু আদর করো, আগে আগে একটু আদর করো, তারপর দেবো। আর না কাশি হয় গো, খালি ওর কাশি হয়, ওকে নিয়ে আমার জ্বালা হয়েছে অনেকটা। হুম, ওই দেখো তোমাকে সবাই দেখছে, তুমি এই যে দেখো কাকি খাইতেছো, এই দেখো তোমাকে সবাই দেখছে, দেখো। দেবো না, দেবো না, দেবো না। দাদা ভাই বলছে কি আমি ক্ষীর খাবো, বুঝতে পারছো বন্ধুরা? তো ভোগ চাল দিয়ে আমি সুন্দর করে মানে খেজুরের গুড় দিয়ে পায়েস বানিয়ে দিয়েছি। ক্ষীর খেতে চেয়েছে, ক্ষীরই তো বানিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর উপরে দেখো আমি সাজানোর জন্য একটা করে কাজু বাদাম দিয়ে দিয়েছি, কিন্তু হলো যে লাল লাল চেরি ফলগুলো নেই, চেরি ফলগুলো দিলে আরও বেশি ভালো হতো। তো ভাবছি কি বিকালে চেরি ফল বাজার থেকে এনে তারপরে একটা একটা করে এখানে বসায় দেবো, আর একটা করে কিশমিশ দেবো আর কি। কিশমিশটা ঘরেই রয়েছে আমার, তো কিশমিশগুলো এখনই দিয়ে দেই তোমাদের সামনেই। এই দেখো কিশমিশ, একটা করে কিশমিশ, একটা করে হলো কাজু বাদাম, আর হলো তোমার হলো একটা করে হলো চেরি ফল। কত ভালো লাগবে বলো বন্ধুরা, দেখতেই তো সুন্দর লাগে, আর এটা খেতে যে কত স্বাদ লাগে। মানে কালকে তোমাদের দাদা ভাইকে বানিয়ে দিয়েছে না, তোমাদের দাদা ভাই খুব ভালো খেয়েছে, বলছে কি আমাকে আবার বানিয়ে দিবে। আমি বলছি ঠিক আছে দেবো। আর কালকে দোকানে না কতগুলো ভাইও খেয়েছে, খেয়ে বলছে দিদি ভাই খুব ভালো লাগছে গো ক্ষীরটা তোমার। বলছে তাই নাকি, তাহলে কালকে আবার বানাবো নি। তো কয়েকটা বানালাম, তো তোমাদের দাদা ভাই খাবে, আর কেউ যদি খায় খাবে, বুঝতে পারছো না বন্ধুরা? তো ট্রেটা এখানে সাজিয়ে রাখলাম। আর অনেক কিছু বানানো হলো দেখো, এটা হলো ঘুগনি, আর এটা হলো বুট দিয়ে একটা ভাজি করা হলো। এখন আমি চলে যাব স্নান করতে। সকালবেলা একবার করেছি, আবার কতগুলো কাপড় ভিজাইছি, কাপড়গুলো ধুয়ে তারপরে স্নান করবো। বুঝতে পারছো বন্ধুরা? শুভ বিকাল বন্ধুরা, আবার আসলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ আমাদের ছাগলগুলোর অবস্থা? আমার ছাগলগুলোর অবস্থা দেখো কি অত্যাচারগুলো করে। আমি যে ব্যথা পাচ্ছি ওদের কোনো চিন্তা নেই, ঘাড়ে মাথায় উঠে কি অবস্থা লাগা দিছে। ওই যে চুটকি, চুটকিকে গুতা যাচ্ছ কেন? এই যে, এই যে, এই যে দেখো প্লাস্টিকের শেষ, কিন্তু তাও দেখো ওদের অত্যাচার। সমস্ত যে খাওয়া আছে, এই যে ইজি ইজি তারপরে হ্যাঁ আয় কে কে আয় ফটো কোথায়? নাই আর নাই নাই, শেষ, এনো শেষ। নাইকা তো নাইকা তো নাইকা তো জায়গা আমি যাও। উই দেখো এনাগুন্ডা দে, এনাগুন্ডা দে। দোকানের মধ্যে ছাগলগুলো হাইরে অত্যাচার করতেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমার বড় ছেলেটাকে বললাম কি একটুখানি বাবা ঘরের ভিতর ঢুকাই দিত, তোরা ঢুকাচ্ছে করছে। আয় ঢুকা ঢুকা ঢুকা, তাড়াতাড়ি যাও। এই যে এই যে এদিকে আসো, আর বেড়াবো না কিন্তু, যাও ঢুকো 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 ঢুকো, নাহলে দোকান করতে দিবে না এখন আমার। হ্যাঁ যাও যাও যাও, ওই যে তোমার মা, ওই যে তোমার মা, চুটকে যাও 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 যাও। কি হয়েছে তোমার? তুমি ঢুকবা? তুমি একটু থাকো, হ্যাঁ তোমাকে একটু পরে ঢুকাই দিই, দাঁড়াও। কি হয়েছে? ম্যামা করছো কেন? ম্যামা করছো কেন? আটকে রাখছি দেখে। হ্যাঁ মানে দোকানে যা কি অত্যাচার গুলা করতেছে জানো না বন্ধুরা, ওদেরকে ওই জন্য আটকে রাখলাম। তুমি থাকো, আমি এখন দোকানে যাই। দেখো বন্ধুরা, এসে বললাম দোকানে, দোকানে এসে দেখো না কতগুলো পকোড়া ভাজলাম কি সুন্দর করে। একটু আগেই আসছি দোকানে, দেখতে পাচ্ছ কতগুলো পকোড়া কি সুন্দর করে ভেজেছি। খাবে নাকি? কে কে খাবে চলে এসো। আরো দেখাই যে ভাজি করছি, দেখতে পাচ্ছ? আর এই দেখো কি সুন্দর সুন্দর পকোড়া ভেজেছি, দেখলেই মন যায় না। এখন কি করছি জানো বন্ধুরা, সবাইকে শুভরাত্র। এই দেখো চা বানাচ্ছি, কেননা অনেকগুলো ভাই বোন আসছে, সবাইকে এখন চা দেবো, বুঝতে পারছো? আর এই দেখো চা খাবে নাকি, গদগদা চা, গরম লাগছে। তারপরে হলো চাটা বানিয়ে সবাইকে দিয়ে দিয়ে টিয়ে দোকানটা তাড়াতাড়ি করে বন্ধ করবো, কেননা জিনিসগুলো সব শেষ হয়ে গেছে আজকে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, গুড নাইট।